নাহলে ইসলাম আসলে যদি টিকটকের ভিডিও বন্ধ হয়ে যায়, ফেসবুকের রিলস বন্ধ হয়ে যায়, তাহলে আমরা খাবো কেমনে, চলবো কেমনে? আবার একদল আছে যারা আরো ভীতি প্রদর্শন করে বলবে ইসলাম আসলে জেনার অপরাধে রজম করে হত্যা করা হবে, বিড়ি সিগারেট পানের অপরাধে দোররা মারা হবে, বেত্রাঘাত করা হবে, আর চুরি করলে হাত কাটা হবে। অতএব এত ভয়ঙ্কর দিন ধর্ম তোমরা রাষ্ট্রে সুযোগ দিও না। ওয়ামান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ওয়া ক্বালা তাআলা আইদা, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। وقال سبحانه تعالى ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে জামালপুর অন্তর্গত এই অঞ্চলে আয়োজিত উক্ত ইসলামী সম্মেলনে সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা এবং ইসলামের সামগ্রিক বিজয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। তিনি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন সত্য দ্বীন নিয়ে, সত্য হেদায়েত নিয়ে। লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যেন আল্লাহর পাঠানো এই দ্বীন সারা পৃথিবীর সকল তন্ত্র মন্ত্র মতবাদ থিওরি সকল কিছুর উপর বিজয় লাভ করে। যদিও কাফের এবং মুশরিকরা তা অপছন্দ করে, তারপরেও দ্বীন ইসলাম সারা পৃথিবীর উপর বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, দ্বীন ইসলাম বা ইসলামের সামগ্রিক বিজয়ে আমাদের কি উপকার? পাশ্চাত্য সমাজ মুসলমানদেরকে সবসময় ভীতি প্রদর্শন করে এই মর্মে যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এই এই কঠোরতা তোমাদের প্রতি আরোপ হবে, অতএব তোমরা ইসলাম দেখে ভীত সন্ত্রস্ত হও। যেমন বলবে, ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে সবাইকে সালাত আদায় করতে বাধ্য করবে। তো বহু মানুষ আছে যারা হয়তো সালাত আদায় করে না, সে তখন বলবে ইসলাম না আসাই ভালো, কেননা বাংলাদেশের সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ সালাত আদায় করে না। এই জন্য পাশ্চাত্য মিডিয়া বলবে ইসলাম যদি আসে তাহলে তোমাদেরকে বাধ্যতামূলক পর্দা করানো হবে। তখন মা এবং বোনেরা ভাববে এর চেয়ে এখন যেভাবে আছি সেটাই ভালো, না হলে ইসলাম আসলে যদি টিকটকের ভিডিও বন্ধ হয়ে যায়, ফেসবুকের রিলস বন্ধ হয়ে যায়, তাহলে আমরা খাবো কেমনে, চলবো কেমনে? আবার একদল আছে যারা আরো ভীতি প্রদর্শন করে বলবে ইসলাম আসলে জেনার অপরাধে রজম করে হত্যা করা হবে, বিড়ি সিগারেট পানের অপরাধে দোররা মারা হবে, বেত্রাঘাত করা হবে, আর চুরি করলে হাত কাটা হবে। অতএব এত ভয়ঙ্কর দিন ধর্ম তোমরা রাষ্ট্রে সুযোগ দিও না। কিন্তু সত্যি বলতে কি, ইসলামের যেই চেহারাগুলো জনগণের সামনে তুলে ধরা হয় তার বাইরেও ইসলামের ভিন্ন আরেকটি চেহারা আছে, যেটি আমার প্রয়োজন, আপনার প্রয়োজন, সবার প্রয়োজন, কিন্তু কেউ দিতে পারবে না ইসলাম ছাড়া। সেই প্রয়োজনটা হচ্ছে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা। আপনি এসিল্যান্ডের অফিসে যাবেন, আপনাকে যেন ঘুষ না দেওয়া লাগে, স্বাভাবিকভাবে যেন আপনার কাজ হয়ে যায়। সাব রেজিস্ট্রারের অফিসে যাবেন, যেন আপনাকে ঘুষ না দিতে হয়, কাজ যেন হয়ে যায়। আপনি অসুস্থ হবেন, সরকারি মেডিকেলে যাবেন, আপনি যেন নিশ্চিত চিকিৎসা সেবা পান। সরকারি মেডিকেলের ডাক্তারেরা যেন অতিরিক্ত টাকার লোভে প্রাইভেট ক্লিনিকে গিয়ে না বসে, বরং সরকারি মেডিকেলে সময় দেয় এবং আপনাকে বিনা পয়সায় চিকিৎসা দেয়। এটি আমাদের সবার দরকার না দরকার নয়? দরকার।
আপনার ছেলে মেয়ে পড়াশোনা করবে, সে যেন তার যোগ্যতা অনুযায়ী চাকরি পায়, তাকে যেন অবৈধভাবে রাজনৈতিক দলীয় পরিচয়ের আশ্রয় নিয়ে অথবা স্বজন প্রীতির আশ্রয় নিয়ে অথবা টাকার আশ্রয় নিয়ে চাকরি গ্রহণ করতে না হয়। এই যে আরো অসংখ্য প্রয়োজন আছে যেটা আমার প্রয়োজন, আপনার প্রয়োজন। আমাদের রাষ্ট্র আমাদের জন্য নাগরিক হিসেবে কিছুই করে না। এটা আপনি বুঝবেন কখন? যখন ইউরোপ যাবেন, আমেরিকা যাবেন, যে একটা রাষ্ট্র তার নাগরিকের জন্য কি করতে পারে। কিন্তু আমাদের রাষ্ট্র আমাদের না, আমরা যে রাষ্ট্রের নাগরিক সেই জন্য কিছু করে না। তো ইসলাম যদি আসে তাহলে সাম্যতা, ন্যায় পরায়ণতা, সত্যবাদিতা, দুর্নীতি মুক্ত এই জিনিসটা প্রতিষ্ঠিত হবে, যেটা আমার এবং আপনার সবার প্রয়োজন। যেমন আপনার প্রতি কেউ অন্যায় করেছে, আপনার বিচারের দরকার, আপনি বছরকে বছর বাংলাদেশের আদালতে ঘুরবেন, বিচার হবে না। আপনার জমি কেউ অন্যায়ভাবে দখল করে নিয়েছে, সিভিল ল, জমির মামলা পনেরো বিশ বছরের সমাধান হবে না। আর এমন আইন এবং বিচার ব্যবস্থা, সমাধান তো হবে না হবে না, নিরপরাধ মানুষ জেলে থাকবে আর অপরাধী বাইরে মুক্ত অবস্থায় ঘুরে বেড়াবে। কিন্তু ইসলাম যদি শাসন ব্যবস্থা গ্রহণ করে তাহলে ইনস্ট্যান্ট সাথে সাথে বিচার কায়েম হয়ে যাবে। আপনাকে কারো পিছে ঘুরতেও হবে না, উকিলকে টাকাও দিতে হবে না, বিচারককে ঘুষও দিতে হবে না। যখন অপরাধ সাথে সাথে শাস্তি, অপরাধ প্রমাণ হয়ে গেলে শাস্তি, কোনো লেন্দি প্রসেস নাই। এই জন্য ইসলামের যে ভীতিকর দিকগুলো দেখানো হয়, এই ভীতিকর দিকগুলোর বাইরেও ইসলামের একটা গুরুত্বপূর্ণ চেহারা আছে রাষ্ট্র হিসেবে। রাষ্ট্রে যদি ইসলাম থাকে তাহলে ওই রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র, যে রাষ্ট্রের নাগরিক চুল পরিমাণ মাজলুম নয়। আজ আমি জামালপুরে ইসলাম প্রতিষ্ঠা করলাম, তার মানে জামালপুরের সবাইকে নামাজি বানিয়ে দিলাম, সবাইকে বোরখা পরিয়ে দিলাম, বিষয়টি এমন নয়। কেন বিষয়টি এমন নয় তাও আপনাকে বুঝাই। গত ষোলো বছর এইরকম জালসার যে এগুলো থাকে, পোস্টারগুলো থাকে, এইরকম জালসার পোস্টারে মসজিদের কমিটিতে, মাদ্রাসার কমিটিতে ছিল না, পোস্টারে প্রধান অতিথি, বিশেষ অতিথি ছিল না, এরকম কোনো O C, D C, AC land, sub registrar, chairman, member, সচিব, এমপি আছে?
আছে? নাই। প্রত্যেকটা এমপি, প্রত্যেকটা চেয়ারম্যান, প্রত্যেকটা member, O C D C, AC land, sub registrar, এরা হয় মসজিদের কমিটি, না হয় মাদ্রাসার কমিটি, না হয় প্রধান অতিথি, না হয় দানবীর, না হয় হাজি, না হয় নামাজি। কিন্তু সে সালাত আদায় করে গিয়ে মানুষের কাছে ঘুষ নিয়েছে, সালাত আদায় করে প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে আপনি কেমনে বলবেন যে সালাত প্রতিষ্ঠা হলে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল? সবাই তো নামাজিই ছিল, সবাই তো হাজিই ছিল, সবাই তো দানবীরই ছিল, মসজিদ মাদ্রাসার সাথেই সম্পৃক্ত ছিল, জালসার সাথেই সম্পৃক্ত ছিল, কিন্তু এরা সবাই ছিল খাঁটি মোনাফেক। সবাই বলা ভুল হবে, অধিকাংশ ছিল খাঁটি মোনাফেক। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফীহ, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে আছে, ও নামাজ আদায় করলেও মোনাফেক, ও হজ করলেও মোনাফেক, ও দান করলেও মোনাফেক। এবং কি মোনাফেক? মোনাফিকান খালেসান, খাঁটি নির্ভেজাল মোনাফেক। এক, যে কথা বললে মিথ্যা বলে। দুই, যার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে। দায়িত্ব, পদ কি আমানত না অন্য কিছু? আমানত। আপনাকে একটা মাদ্রাসার প্রিন্সিপাল করা হয়েছে, এটা আমানত। আপনাকে একটা জেলার ডিসি করা হয়েছে, এটা আমানত। আপনাকে একটা জেলার এমপি করা হয়েছে, এটা আমানত। আপনাকে ওসির চেয়ারে বসানো হয়েছে, এটা আমানত। আমানতের খেয়ানত করে, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, কথা বললে মিথ্যা বলে, অন্যের সাথে মতভেদ তৈরি হলে গালি দেয়, গালিগালাজ করে। তাহলে এই চার ধরনের মানুষ কি খাঁটি মুনাফিক? তাহলে এই সমস্ত মুনাফিকরা এদের মুনাফিকি ঢাকতে চায় আমল দিয়ে, বাহ্যিক আমল দেখাতে চায়। আসলে সকাল সন্ধ্যা বলে মিথ্যা, সকাল সন্ধ্যা আমানতের খেয়ানত করে মানুষের টাকা মেরে খায়, কিন্তু ও যে খাঁটি মুনাফিক এটা ঢাকতে মসজিদে গিয়ে নামাজ পড়ে। ও যে খাঁটি মুনাফিক এটা ঢাকতে ওই হারাম টাকা দিয়ে ভিসা করে হজ করতে যায়। ও খাঁটি মুনাফিক এটা ঢাকতে প্রধান অতিথি হয়, বিশেষ অতিথি হয়, আর এখানে লক্ষ টাকা দানের ঘোষণা দেয়। কিন্তু আসলে যখন কথা বলে মিথ্যা বলে, যেই পদে বসে থেকে দায়িত্ব পালন করছে ওই পদের খেয়ানত করে, জনগণের হক জনগণকে বুঝিয়ে দেয় না, জনগণের মেরে খায়।
তাহলে ইসলামী রাষ্ট্র কোনটা? ইসলামী রাষ্ট্র মানে সবাই নামাজি হয়ে গেল, তাহলে তো আগেরটাই ইসলামী রাষ্ট্র ছিল। ইসলামী রাষ্ট্র মানে সবাই হাজি হয়ে গেল, তাহলে তো আগেরটাই ইসলামী রাষ্ট্র ছিল। ইসলামী রাষ্ট্র মানে যেখানে একজন সিঙ্গেল পারসন, একটা সাধারণ জনগণও তার ন্যায্য হক থেকে বঞ্চিত হবে না, ওটা ইসলামী রাষ্ট্র। সেই দিন একজন পুলিশ খারাপ ব্যবহার করেছে আর্মির মেজরের সাথে, পরে পুলিশ আর্মির পা ধরে ক্ষমা চাচ্ছে, তো এটা ইসলামী রাষ্ট্র না। একটা রিক্সা চালকের সাথেও যদি অন্যায় আচরণ করা হয় তো রিক্সা চালকের পা ধরে ক্ষমা চাইতে হবে, এটা ইসলামী রাষ্ট্র। আর্মির পদে আছে, এমপিতে আছে, এই জন্য তার সাথে অপরাধ হবে না, আর যে রিক্সা চালিয়ে বেড়াচ্ছে তার সাথে অপরাধ হবে, এর নাম ইসলামী রাষ্ট্র নয়। তাহলে ইসলামী রাষ্ট্রের এই যে ভালো কল্যাণকর দিকগুলো মানুষকে বলা হয় না, বুঝানো হয় না, জানতে দেওয়া হয় না। ইসলামী রাষ্ট্র মানেই আপনাকে বেঁধে সালাতে নিয়ে যাওয়া হবে, আপনাকে পর্দা করতে বাধ্য করা হবে। এর আগে ইসলামী রাষ্ট্র মানে আপনারা কেউ অত্যাচারিত হবেন না, মাজলুম হবেন না, সবার হক বুঝে পাবেন, এটা তার আগে। বাজারে কোনো সিন্ডিকেট থাকবে না, বাজারে অবৈধ মজুতদারি থাকবে না, জোরপূর্বক ইচ্ছাকৃত মানুষ পণ্যের দাম বাড়াবে, এটা অসম্ভব, অকল্পনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন ব্যবস্থায়, খোলাফায়ে রাশিদিনের শাসন ব্যবস্থায় ওটা অসম্ভব এবং অকল্পনীয়। বাজারে কোনো সিন্ডিকেট থাকবে না, অবৈধ মজুতদারি থাকবে না, বাজার তার স্বাভাবিক অবস্থার উপর দাম নির্ধারণ হবে। যেমন চাহিদা যেমন যোগান, তার উপর ভিত্তি করে বাজারে স্বাভাবিক অবস্থার উপর ভিত্তি করে দাম নির্ধারিত হবে। আরো অসংখ্য পয়েন্ট আছে ইসলামী রাষ্ট্রের। আপনি সুদ মুক্ত ঋণ ব্যবস্থা পাবেন। সুদী ঋণ ব্যবস্থা মানুষকে গোলাম বানায়। আজকের আমরা ইউরোপ এবং আমেরিকার শাসন ব্যবস্থার যদি প্রশংসা করি, কিন্তু একটা জিনিসের অবশ্যই নিন্দা করতে হবে যে চলমান আমেরিকা এবং চলমান ইউরোপেও যদি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তো তারা ইউরোপের মানুষ এখনকার চাইতে ভালো থাকবে। তো আপনি বলবেন, আব্দুল্লাহ ভাই এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? ইউরোপের এত উন্নত শিক্ষা ব্যবস্থা, আমেরিকার এত উন্নত বিজ্ঞান অ্যান্ড টেকনোলজি, এত উন্নত মানবাধিকার, তারপরে আপনি বলছেন ইসলাম যদি আমেরিকা এবং ইউরোপে প্রতিষ্ঠা হয় তাহলে এখনকার চাইতে আমেরিকা এবং ইউরোপের মানুষ ভালো থাকবে। কোন অর্থে, কোন সেন্সে? এখনকার আমেরিকা এবং এখনকার ইউরোপে যদি সব কিছু থাকে, একটা জিনিস নাই, মানুষের অর্থনৈতিক স্বাধীনতা নাই। এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। যে ইউরোপে বসে আছে, আমেরিকায় বসে আছে, যে গেছে, সে সে বুঝতে পারবে যে অর্থনৈতিক স্বাধীনতা কিভাবে নাই।
আপনি একটা সারা জীবনের ইনকাম দিয়ে একটা জমি কিনতে পারবেন না, সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি করতে পারবেন না সরকারের কাছ থেকে লোন নেওয়া ছাড়া। সারা জীবনের ইনকাম দিয়ে আপনি আপনার সন্তানকে পড়াবেন লোন মুক্ত অবস্থায়, খুব কঠিন। প্রত্যেকটা ধাপ এমনভাবে ইকোসিস্টেম তৈরি করা আছে সুদের, যে একটা ধাপ ফেললেও আপনাকে সেখানে সুদের সাথে সম্পৃক্ত হতে হবে, লোন নিতে হবে। আলাদা কোনো ক্যাশ মানেই নাই যে এরকম ক্যাশ টাকা, প্রত্যেকটা ক্যাশ টাকার বিপরীতে লোন আছে। এক হাজার টাকা আমার পকেটে আছে আর বিপরীতে লোন আছে, এর বিপরীতে লোন ছাড়া টাকার অস্তিত্ব হতে পারে এটা অসম্ভব। এইভাবে ভয়ঙ্করভাবে একটা সমাজ লোন কেন্দ্রিক গড়ে উঠেছে। এবং লোন কেন্দ্রিক গড়ে ওঠার জন্য সবচেয়ে বড় ফাঁদ যেটা শয়তান তৈরি করেছে তার নাম ক্রেডিট কার্ড। এখানেও থাকতে পারে দুই একজন ক্রেডিট কার্ডের।